মানুষ তার জীবনের বিভিন্ন পর্যায়ে এমন কিছু শখ বা ইচ্ছা পোষণ করে যেগুলো পূরণ হলে তার ভালো লাগবে, এবং এগুলো তার মানে মানব জীবনের বিভিন্ন পর্যায়ে সে এক্সপেক্ট করে যে এটা হইলে ভালো হইতো, এটা হইলে ভালো হইতো। তো এমন কিছু শখ আহ্লাদ আছে যেগুলো আসলে জীবনের যে কোনো একটা পর্যায়ে হুটহাট করেই কোনো effort দেওয়া ছাড়াই পূরণ হয়ে যেতে পারে। এটা পূরণ যে হচ্ছে, পূরণ হওয়ার পরে তার মনে পড়ে, ওহো আরে এরকম তো একটা শখ আহ্লাদ তো আমি অনেক আগে করেছিলাম। তারপরে তার মুখ থেকে একটা স্মিত হাসি বের হয় যে এই শখ আহ্লাদটা পূরণের জন্য আমি আসলে কোনো effort ই দিইনি, এটার কথা আমার মনেও ছিল না, কিন্তু বাহ, এটা আমার আজ থেকে বিশ বছর আগের একটা স্বাদ ছিল অমুক জায়গায় যাওয়ার বা অমুক কাজটা করার, এটা আমার হচ্ছে চল্লিশ বছর বয়সে এসে, পঁয়তাল্লিশ বছর বয়সে এসে পূরণ হয়ে গেল। তো আমাদের জীবনেও আসলে এই রকম অনেক শখ আহ্লাদ আছে, ইচ্ছা আমরা পোষণ করি, যেটা আমরা হয়তোবা সাথে সাথে পুরা করতে পারি না, বা হয়তোবা সেটার কথা ভুলে যাই, ভাবি যে আর পূরণই হবে না। কিন্তু দেখা যাবে এমন অনেক শখ আহ্লাদ হুটহাট করেই কোনো effort দেওয়া ছাড়াই পূরণ হয়ে যাবে। ভিডিওর শুরুতে আসলে একটি গান আমি প্লে করছিলাম, সরি গান প্লে করছিলাম বলাটা ভুল, গানটা বাজছিল, আমি সেই সাথে গাড়ি চালাচ্ছিলাম। এটা ছিল লিম্প বিজকিটের একটা গান এবং এটা হচ্ছে মিশন ইম্পসিবল যে মুভি টম ক্রুজের, সেটার থিম সং। তো কলেজ লাইফে থাকতেই আসলে আর্টসেল, ব্ল্যাক, ইংলিশের মধ্যে Linkin Park, Limp Bizkit, Metallica, এদের গানগুলা শোনা শুরু করেছিলাম। তো সেই সময় মনে হইতো যে লিনকিন পার্ক বা লিম্প বিজকিটের গান, আমরা ওই সময় আসলে গান শুনতাম সিডি প্লেয়ারে, সিডি প্লেয়ার ছিল, আমরা তিন বন্ধু একসাথে থাকতাম এবং আমাদের একটা কম্পিউটারের নষ্ট সিডি ড্রাইভ ছিল, সেইটাকে কোনো মতে আমরা মেরামত করে সাউন্ড বক্সের সাথে দিয়ে আমরা গানগুলো শুনতাম। তো সেই সময় মনে হইতো যে এই গানগুলো যদি গাড়ি চালাইতে চালাইতে উচ্চ ভলিউমে শোনার সুযোগ হইতো, এই স্বাদটা পূরণ হইলে খুব ভালো লাগতো। এইটা ছিল কলেজ লাইফের একটা স্বাদ, ইচ্ছা, বাসনা। কম করে হলেও আজ থেকে প্রায় বিশ বছর আগের একটি মনোবাসনা। সেটা কথা মানে প্রায় ভুলেও গিয়েছিলাম। আজকে হঠাৎ করেই এই স্বাদটা পূরণ হয়ে গেল। এক জায়গায় যাচ্ছিলাম, গাড়িতে এফ এম রেডিও চালু করলাম, রেডিও জকি কিছুক্ষণ পরে জাস্ট বলল যে now we are going to listen a song from Limbbizkit, এবং গানটা শোনার পরে আমার মনে হলো যে যাক, আমার অনেক আগের ভুলে যাওয়া একটা স্বাদ পূরণ হয়ে গেল। কাজেই আমি মনে করি আমাদেরও এরকম অনেক স্বাদ আহ্লাদ, যাদের বয়স এখনও বিশ পঁচিশের মধ্যে আছে, অনেক শখ আহ্লাদ, এগুলো শখ আহ্লাদ ক্রিয়েট করে রাখা যেতে পারে, ইচ্ছা পোষণ করা যেতে পারে। ভবিষ্যতে অনেক কিছুই নিজের পরিশ্রমে নিজের এফোর্টেও পুরা হবে এবং কোনো প্রকার effort ছাড়াও কিছু কিছু পুরা হয়ে যাবে। তো সেই দিনের আনন্দ, সেই দিনের তৃপ্তির জন্য আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সবার জন্য শুভকামনা।